ঐতিহাসিক চরমোনাই মাহফিল ময়দানের পাশের রাস্তা থেকে সবাইকে স্বাগত করছি মির্জা সাহেব। এখানে কিন্তু 1 নং মাঠ এবং 1 নং মাঠের রাস্তায় আসার যে পথ সেটা আগামী 2 দিন পর অর্থাৎ 19শে ফেব্রুয়ারি পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। সেই লক্ষ্যে পাঁচ পাঁচটি মাঠ প্রস্তুত করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ইতিমধ্যে রওনা দিয়েছে, বাস যোগে, কেউ লঞ্চ যোগে। আপনাদেরকে যদি একটুখানি 1 নং মাঠের চিত্রটা দেখানোর চেষ্টা করি যে 1 নং মাঠ কিন্তু ইতিমধ্যে ভরে গেছে। 2 নং মাঠেও কিন্তু মানুষজন বসা শুরু করেছে। এখানে 1 নং মাঠের প্রবেশ পথ আপনারা দেখতে পাচ্ছেন। চরমোনাই টু বরিশাল রোডে এই মুহূর্তে আমরা রয়েছি। বাস যোগে কিন্তু একটা কাফেলা ইতিমধ্যে 1 নং মাঠের সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের সাথে রয়েছে মির্জা সাহেব। আপনারা দেখছেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সুবাদে। এখানে কিন্তু আরো একটি কাফেলা, তারা কিন্তু এসেছে এবং তারা কিন্তু চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে এসেছে। ঠিক চরমোনাই 1 নং মাঠের ঠিক পাশেই কিন্তু বাস গাড়িটি কিন্তু অবস্থান করছে। এবং আপনাদেরকে জানিয়ে দেই যে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই চরমোনাই ঐতিহাসিক ফাল্গুন মাহফিল ময়দানে বয়ান পেশ করবেন। এছাড়াও নানা ওলামায়ে কেরাম কিন্তু বয়ান পেশ করবে। চরমোনাই জামিয়ার ঠিক এইখানেই চরমোনাই মহিলা মাদ্রাসা, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মহিলা মাদ্রাসা অবস্থিত। এবং এটার নামকরণ করা হয়েছে জামিয়া ইসলামিয়া শায়েখ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি চরমোনাই মহিলা মাদ্রাসা। আমরা রাস্তায় ইতিমধ্যে দেখতে পেয়েছি যে মানুষের আনাগোনা রয়েছে, বিশেষ করে ব্যবসায়ীরা, তারা কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন চরমোনাই মাহফিলে। বাকি মাত্র 2 দিন। দেশের বাইরে থেকেও নানা ওলামায়ে কেরামরা চরমোনাই মাহফিলে এসে উপস্থিত হবেন, মেহমান হবেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি পাকিস্তান, তুরস্ক, সৌদি আরাবিয়া এবং ভারতের দেওবন্দ থেকে শুরু করে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ থেকে চরমোনাই মাহফিলে মেহমান আসবেন। সেই তথ্য কিন্তু আমাদের হাতে রয়েছে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আমাদের সাথে ছিলাম মির্জা সাহেব। চরমোনাই মাহফিলের সকল লাইভ আপডেট জানতে চরমোনাই নিউজ, চরমোনাই সংবাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে প্রচার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।